টিল্লারবাগ জাল্লাচড়া জিপির সুলতানা বেগম মাজার বইয়া মুর্দাবাদ, এই জিনিসখানাইন তোর নারা লাগাইতরা টিল্লারবাগ জাল্লাচড়া জিপির মানুষে। এই মাতখানাইন আমার মুখর মাত নাই। টিল্লারবাগ জাল্লাচড়া জিপির সুলতানা বেগম মাজার বইয়ারে মুর্দাবাদর নারা কোন কারণে মানুষে বর্তমান লাগাইতরা, আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস আপনারা বুঝতে পাইবা। টিল্লারবাগ জাল্লাচড়া জিপির মাঝে একজন প্রেসিডেন্টের দরকার। তখন টিল্লারবাগ জাল্লাচড়া জিপির মানুষে মিলিয়া সুলতানা বেগম মাজার বইয়ারে প্রেসিডেন্ট বানাইছেন। প্রেসিডেন্ট বানানির পরে সুলতানা বেগম মাজার বইয়ার যে স্বামী আছেন, প্রত্যেক গাঁও সভার মাঝে টানে ভাবা যায়, সুলতানা বেগম মাজার বইয়ারে ভাবা যায় না। টিল্লারবাগ জাল্লাচড়া জিপির মানুষে এই জিনিসখানি নকইতরা, আমি ভিডিও আপনারা দেখাইমু, ভিডিও দেখলে আপনারা সম্পূর্ণ কাহানি বুঝতে পারবা। টিল্লারবাগ জাল্লাচড়া জিপির মানুষে এই জিনিসখানি নকইতরা, টিল্লারবাগ জাল্লাচড়া জিপির মাঝে সুলতানা বেগম মাজার বইয়ারে যদি প্রেসিডেন্ট বানানি হয়েছে, তো প্রেসিডেন্ট বানানি হয়েছে সুলতানা বেগম মাজার বইয়ারে প্রত্যেক গাঁও সভার মাঝে সুলতানা বেগম মাজার বইয়ারে পাওয়া যাইতো, কিন্তু সুলতানা বেগম মাজার বইয়ারে পাওয়া যায় না, পাওয়া যায় তান স্বামীরে। সুলতানা বেগম মাজার বইয়ার স্বামীয়ে গাঁও সভা করেন, গাঁও সভা করতে সময় না জিপির পঞ্চায়েতে বুধভাইন না জিপির মানুষে বুধভাইন, এই জিনিসখানাই তোর দাবা কতরা টিল্লারবাগ জাল্লাচড়া জিপির মানুষে। তো আমি আপনারা একটা জিনিস কইতাম চাই, অথচ টিল্লারবাগ জাল্লাচড়া জিপির মানুষেরও এই জিনিসখানাই কইতাম চাই, প্রত্যেক গাঁও সভা যদি সুলতানা বেগম মাজার বইয়া যদি আইন গাঁও সভা করাত তো গরর রান্দা হাঞ্জা ইগনেন খরগে করত। গতিকে সুলতানা বেগম মাজার বইয়ার যে স্বামী আছেন তাই নাইয়া সুলতানা বেগমর খাম কতরা আর সুলতানা বেগমে গরর গড় গৃহস্থী কতরা, গরর রান্দা হাঞ্জা এই জিনিসখানাইন কতরা। টিল্লারবাগ জাল্লাচড়া জিপির মানুষে এই জিনিসখানাইন তুমি তাই বুঝতে পারছো না নে। আগে এক সময় সুলতানা বেগম মাজার বইয়ারও প্রেসিডেন্ট বানাইছো, কোন উন্নত তুমি তাইন পাইছো, আর বর্তমানেও তুমি তাইন সুলতানা বেগম মাজার বইয়ার প্রেসিডেন্ট বানাইছো, এখন তোমাতানোর গাঁও সভাত তানে ফাবা যায় না। আজকে নারা লাগারায় সুলতানা বেগম মাজার বইয়া মুর্দাবাদ, জিন্দাবাদ আর মুর্দাবাদর নারা চব্বিশটা ঘন্টা তুমি তাইন লাগাইবা, কিন্তু জিপি উন্নত কোনো মানুষও করতে পারতাই নাই। আজকে টিল্লারবাগ জাল্লাচড়া জিপির মানুষে এই জিনিসখানি তোর চোখ তোলা মারিয়া দেখিও, আমি ভিডিও বানানির পরে অনেক দমকি আমারে দাও, আমারে দমকি না দিয়ে তুমি তাই ও জিনিসখানি বুঝার চেষ্টা করিও। আজকে ও জিনিসখানি তুমি তাই চিন্তা করি চাইয়া দেখিও টিল্লারবাগ জাল্লাচড়া জিপির মাঝে কতটা উন্নত হয়েছে, কতটা খাম হয়েছে, আর অন্য জিপিত গিয়ে তুমি তাই দেখিও অন্য অন্য জিপি কতটা ফরওয়ার্ডও বার হয়েছে, কতটা উন্নত হয়েছে, কতটা ডেভেলপমেন্ট হয়েছে। আর টিল্লারবাগ জাল্লাচড়া জিপি গুন্ডারাজ হিসাবে চলের আর গুন্ডারাজ হিসাবে চলবো, এই ধরনের গুন্ডামি খেয়েও থামাইতে পারতাই নাই। কারণ তোমাদানোর ভুল আছে, তোমাদানোর বেকুফি আছে, তোমাদানোর ভুলের কারণে বেকুফির কারণে আজকে টিল্লারবাগ জাল্লাচড়া জিপি কোনো সময় উন্নত করতে পারতাই নাই। সবসময় তুমি তাই জিন্দাবাদ আর মুর্দাবাদর নারা এইভাবে লাগাইয়া যাইবাই। তবে টিল্লারবাগ জাল্লাচড়া জিপির মানুষের কিছু ভিডিও ক্লিপস আমার কাছে ইয়া পৌঁছিছে, প্রথমে আপনারা ভিডিও ক্লিপস দেখিলেন, তারপরে আমার কিছু কথা আছে।
জালাছড়া কিল্লাবাদ জিপির পাঁচ নম্বর গ্রুপের মেম্বার বিলাল আহমদ বড়ভূইয়া আমি আমি নিজে। কিছুদিন আগে আমরা জিপি জিপি বডি বইছে, তখন বডি বানাইতে সময় আমরা সভা সভাপতি আমরা ভোট দিয়া বানাইছি আমরা লেগে সুলতানা বেগম মাদার ভুইয়ারে।
তো এখন থেকে আমরা কিন্তু জিপির কোনো কাজ কাজ কামও আমরা সভানেত্রী একদিনও আমরা দেখতে পাই না। তখন যে সভানেত্রীর প্রতিনিধি আলী আহমদ মাদার বইয়ের আমরা সব সময় দেখতে পাই। আর যেহেতু জিপির সেক্রেটারি তাইনও কিন্তু একজন সরকারি এমপ্লয়ি, যা কিছু আমরা সামনে ফোনে ফোনে মাতা মাত কথা করেন, তান হাজবেন্ডের লগে স্বামীর লগে করেন, কিন্তু একটা দিন সুলতানা বেগম মাদার বইয়া একদিনও সেক্রেটারিও করেন না। আমরা সামনে ব্লকও এক মিটিংও দেখলাম বিডিওর সামনে তাই ফোন মারছেন, এই দিনও ফোনও দেখলাম যে আলী আহমদ মাদার বইয়া ফোন তুলছে, তার লগে বড় বড় মাত মাতের। তো গুন্ডারা চালাই যার আমরা জিপিত। আমরা এইরকম যদি আমরা ব্লকর বিডিও লালা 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 ব্লকর বিডিও আমরা সিও সিও তারা এইখান যদি তারা এইরকম জিনিসটা যদি তারা সমাধান করে দেন না, তো জিপি নেক্সট নেক্সট বার আমরা জিপি অফিস ঘেরাও করবো। আর এটা লিয়ে আমরা পঞ্চায়েত মন্ত্রীর কাছে আমরা আমরা যাইমু। আমরা এই জিপি পঞ্চায়েত মন্ত্রীর কয়েকটা ফেসমিট দেখছি যে গুন্ডারাজ চলতো না কোনো জিপিত, কিন্তু আমরা জিপিত গুন্ডা জালাচড়া কিল্লাবা জিপিত পুরাপুর গুন্ডারাজ চলিয়ে যার। এখন পর্যন্ত একটা সভাত কোনো সভানেত্রী নাই, তা যা করেন প্রতিনিধি ইয়া আলী আহমদ মাদার বইয়া করে।
আমরা কিল্লারবাগ জাল্লাচড়া জিপির জনসাধারণ, তে আমরা ওটাও আরি বিগত যে পঞ্চায়েত বডি হয়েছে, পঞ্চায়েত বডিতে আমরা দেখা গেছে যে আমরা সুলতানা বেগম মাজার বইয়ারে প্রেসিডেন্ট বানানি হয়েছে এখানে। এখন গাঁও সভাত আইলে দেখা যায় আমরা যে আলী আহমদ আছেন তার স্বামী, তান রাষ্ট্র চলের এখানে গাঁও সভাত সুলতানা বেগম মাজার বইয়ারে পাওয়া যায় না, আর আলী আহমদ এখানে রাজ চলে। দেখুন পঞ্চায়েত মন্ত্রী ও কথাও কইছেন, আমরা যতটুকু জনসাধারণের জানা আরি তাই ওটাও কইছেন যে এটা কোনো অবস্থায় মানে দুর্নীতি চলতো না। আজকে দেখা যায় আমরা প্রেসিডেন্ট বানাইলাম সুলতানা বেগম মাজার বইয়ারে, তান জামাইয়ে কিরকম আইয়া যেন গাঁও সভাটা সবসময় আইলে আলী আহমদ মাজার বইয়ারে হওয়া যায়। আমার মানে স্ত্রী হইলা গিয়া ওয়াহিদা বেগম চৌধুরী, নয় নম্বর ওয়ার্ডর পঞ্চায়েত প্রতিনিধি, তাই নিজে ভোট দিয়ে পঞ্চায়েত বানাইছেন সুলতানা বেগম মাজার বইয়ারে। তার নিজের অভিযোগ হইল গিয়া যে ও কথাটা যে আমরা যেন গিয়া মনে করেন পঞ্চায়েত লিয়া যেন বইয়া যেন প্রেসিডেন্ট লিয়া বইয়া একটা মিটিং করতাম, গাঁও সভা করতাম, এখানেও গেলে তো আমরা পাই আলী আহমদরে, আমরা একজন বেটা মানুষের লগে কিরকম আমরা কথাবার্তা করতাম। আর তাই ওলাখান রাত চালাইরা আমরা কিল্লারবাগ জিপি জাল্লাচড়া জিপি, হ্যাঁ ওলাখান রাত চালাইরা তাই নিজে মানে প্রতিনিধির চেয়ার বইয়া তাই নিজে তান অভিযোগ মানে সব তুলিয়া ধরুন, তাই নিজে বাইশ দেন তান প্রেসিডেন্ট আড়ালে রাখিয়া তান মানে স্ত্রী হইলে প্রেসিডেন্ট। এটা যদি আমরা মানে দুই একদিন করে ভিতরে আমরা বিডিও স্যার হইয়ার এরপরে ডিসি স্যার অবগত করিয়ার এটা অতি সত্বর মানে তদন্ত করিয়া আমরা ভিডিও প্রুফ দিমু, অতি সত্বর এটা নিয়ায় মানে তাই দিবার লাগিয়া। আর এরপরে যদি হয় না আমরা বৃহৎ আন্দোলন তুলমু, আমরা জিপিওস ঘেরাও করমু, আমরা সব পঞ্চায়েত প্রতিনিধি মিলিয়া।
সভানেত্রী সুলতানা বেগম মাজার বইয়া মুর্দাবাদ।
কিল্লারবাগ জিপির সুলতানা বেগম মাজার বইয়ার প্রতিনিধি আলী আহমেদ মাজার বইয়া মুর্দাবাদ। জালনাছড়া কিল্লারবাগ জিপির সুলতানা বেগম মাজার বইয়ার প্রতিনিধি প্রেসিডেন্ট আলী আহমেদ মাজার বইয়া মুর্দাবাদ। জালনাছড়া কিল্লারবাগের সভানেত্রী হুশিয়ার। সুলতানা বেগম মাজার বইয়া জালনাছড়া কিল্লারবাগের সভানেত্রী হুশিয়ার। সভানেত্রীর প্রতিনিধি আলী আহমেদ মাজার বইয়া হুশিয়ার। জালনাছড়ার সভানেত্রী সুলতানা বেগম মাজার ভুইয়ার দুর্নীতি মানছি না মানবো না। সভানেত্রী দুর্নীতি মানছি না মানবো না। আগামী দুই মাসের ভিতরে আমাদের এই কাজগুলা যদি সম্পূর্ণ না হয় আমরা বৃহত্তর আরো আন্দোলন করব। তাই মানছি না মানবো না। আমরা আগামী দুই মাসের ভিতরে আমাদের এই কাজগুলা সম্পূর্ণ হতে চাই। আমাদের কাজগুলা সম্পূর্ণ হতে চাই।
তো যেভাবে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারছেন অথচ বুঝতে পারছেন টিল্লারবাগ জাল্লাচড়া জিপির মানুষে এই জিনিসখানে তোর দাবি কথা, সুলতানা বেগম মাজার বইয়া যদি প্রেসিডেন্ট তো তান জামাইয়া ইয়া গাঁও সভা কোন হলে করেন। আমি ভিডিওর শুরুয়াতেও আপনারা কইলাম না রে, সুলতানা বেগম মাজার বইয়া গরো রান্দা হাঞ্জা এই জিনিসখান কর্তা গোর গৃহস্থীর খাম সমাল দিতা, আর সুলতানা বেগম মাজার বইয়ার যে খাম কারাইন আছে তান স্বামীয়ে পালন করিয়া যাইতরা। সিম্পল ভাষায় আমি আপনারা একটা জিনিস কইতাম চাই, একটা গাড়ি ড্রাইভার ছাড়া চলে না। মালিকে গাড়ি লোয়ার পরে সেই মালিকে কোনোদিন গাড়ি চালাইন না, একজন ড্রাইভার দিয়ে গাড়ি চালানি লাগে। তদ্রূপ এই জিনিসখানাইন মনে করিও, সুলতানা বেগম মাজার বইয়া গড় গৃহস্থীর খামো ব্যস্ত আছেন, আর সুলতানা বেগম মাজার বইয়ার যে স্বামী আছেন তাইন সুলতানা বেগমর ফটটারে সমাল দিতরা, তাইন সুলতানা বেগমর খাম খানাইন তোরে হরিয়া যাইতরা। এই জিনিসখানাইন আপনারা বুঝার চেষ্টা করবা। অনেক জিনিস মাতার আছে ভিডিওর মাঝে, আমি আর এই ভিডিওত বেশ মাতিয়া না, কারণ আমার আতো টাইম শর্ট। পরবর্তী ভিডিওতে আপনারা ডিটেলস হিসাবে বুঝাইয়ে দিমু টিল্লারবাগ জাল্লাচড়া জিপির মাঝে কতটা দুর্নীতি চলে, কোন কোন মানুষের দুর্নীতি করে, কিভাবে দুর্নীতি চলে, সম্পূর্ণ জিনিস আপনারা পরবর্তী ভিডিওত বুঝতে পারবা। তবে ভিডিওর লাস্টে এই জিনিসখানে কইতাম চাই টিল্লারবাগ জাল্লাচড়া জিপির মানুষরে, এক সময় ময়মুরব্বী অকলর কারণে টিল্লারবাগ জাল্লাচড়া জিপি অন্ধকারও আসলো, আর পরবর্তী চেংড়া বাইনর আতো আবার ফরে টিল্লারবাগ জাল্লাচড়া জিপি তোরা ফরওয়ার্ডও বার হয়েছিল। এখন কিন্তু আবার টিল্লারবাগ জাল্লাচড়া জিপি অন্ধকারও দাঁড় গিয়া। টিল্লারবাগ জাল্লাচড়া জিপি ফরওয়ার্ডও বার করতে হইলে আমরার মতো ইয়াং জেনারেশনের যুবক যারা আছি আমরা জাগতে হইব, আমরা আন্দোলন করতে হইব গণতান্ত্রিকভাবে। আমরা জিপিটারে উন্নত করতে হইলে আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলন করা লাগবো, না হয়তো আমরা জিপি আন্দাইর আসলো আন্দাইর সবসময়ও রইব। এই জিনিসখানে আপনারা বোঝার চেষ্টা করবা। এক সময় ময়মুরব্বী সকলের কারণে জিপি আন্দাইর রইছে, আর বর্তমান যুগ আপনারা এই জিনিসখানে তোর চিন্তা করে চাইয়া দেখবা, টিল্লারবাগ জাল্লাচড়া জিপির ইয়াং জেনারেশনের যুবক যারা ফুয়াইন আছে নাইনটি নাইন পার্সেন্ট তারা বাইরা দেশও আছে, কয়টা ফুয়া দেশও আছে। টিল্লারবাগ জাল্লাচড়া জিপির মাঝে একটা মানুষ মরলে কতটা মানুষ জনজাত তুমি তাইন পাও, এই জিনিসখানাইন একটাবার বোঝার চেষ্টা করিও। আজকে যদি জিপিটারে ফরওয়ার্ডও বার করা হয়, এই জিপিটা যদি উন্নত হয়, এই জিপির মাঝে যদি রাস্তাঘাট বনে, আজকে টিল্লার বাগ জাল্লাচড়া জিপির যেটা ফুয়াইন বাইরা দেশ আছেন, ওতায় দয় দোকান লাগাইয়া খায় কারবার বিজনেস করিয়া দেশ রইয়া চলতে পারবা। এই জিনিসখানে আপনারা বুঝার চেষ্টা করবা। সবসময় আপনারা পয়সার পিছনে বাগইন, জিপি উন্নতর পিছনে কোনো মানুষ বাগে না। এই জিনিসখানে আমি আপনারা পরবর্তী ভিডিও ডিটেলস হিসাবে বুঝাইয়া দিব, কারণ এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাব। কারণ টিল্লারবাগ জাল্লাচড়া জিপির মানুষের ভিডিও ক্লিপ যদি আমি আপনারা না দেখাই, তা আপনারাও একদিন বুঝতে পারতা না যে টিল্লারবাগ জাল্লাচড়া জিপির মাঝে কতটা দুর্নীতি চলে। এই জিনিসখানে বুঝার লাগিয়া এই ভিডিওটা ওখানেও আমি সমাপ্ত করলাম। পরবর্তী ভিডিওতে আপনারা ডিটেলস ভাবে বুঝাইয়া দিব।